টুপিও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাইমি সুন্নাত। আল্লাহ তাআলা বলেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন ওয়া কুলু ওয়াশরাবু। আল্লাহ তাআলা বলছেন, তোমরা যখন নামাজের জন্য প্রস্তুতি নিবা, মসজিদে যাইবা, তখন তোমরা সাজসজ্জা গ্রহণ করো। সাজসজ্জা কি করো? গ্রহণ করো। এজন্য মুফাসসিরিনে কেরাম এখান থেকে ইঙ্গিত আনছেন, তিনি বলেন যে নামাজে মাথা ঢেকে রাখা এটাও সাজসজ্জার অন্তর্ভুক্ত। নামাজে মাথা ঢেকে রাখা এটা কিসের অন্তর্ভুক্ত? সাজসজ্জার অন্তর্ভুক্ত। কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ালবাসুল কলানসুয়া ওয়া কানা ইয়াদাউ আলাইহা আল আমামা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সব সময় কি করতেন? টুপি পরিধান করতেন, টুপি পরিধান করতেন। এজন্য মুহতারাম হাজিরিন, টুপি পরিধান করা সর্বদাই এটাও দাইমি একটা সুন্নত। এটা কি? দাইমি সুন্নত, কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। ইসলামের ভিতরে টুপিটা আছে, ইসলামের ভিতরে দাঁড়িয়েটা কি আছে অন্তর্ভুক্ত। এজন্য আপনি পড়েন না ভিন্ন সাবজেক্ট, এগুলা নিয়ে কোনোভাবে এই ধরনের মন্তব্য করা যাবে না, মন্তব্য করা কি যাবে না। আমি যে হাদিসটা পড়ছি, এই হাদিসটা রবাহুল বাইহাকি ফি সুনানিল কুবরা, দুইশত পঁয়ত্রিশ নং হাদিস, দুই নম্বর খণ্ড। তাহলে হাদিস দ্বারা প্রমাণিত। এবার যারা বিজ্ঞানী তারা এবার গবেষণা করছে, মস্তিষ্কের সুরক্ষা করে। টুপি কি করে? মস্তিষ্ক কি রাখে? সুরক্ষা রাখে। মাথাকে সূর্যের তাপ এবং আপনার ঠান্ডা বাতাস থেকে এই টুপি মাথাকে হেফাজত করে। ধুলাবালু থেকে কি করে? এই টুপি হেফাজত করে। রক্ত রক্ত সঞ্চালন স্বাভাবিক করে, রক্ত যে সঞ্চালন এটা কি করে? স্বাভাবিক করে। এবং এদের মধ্যে একাগ্রতা পাওয়া যায়। তাহলে গবেষণা যত করতেছে, যত আধুনিক হইতেছে, রসুলের আদর্শগুলা তত বেশি প্রকাশ পাচ্ছে কি পাচ্ছে না? তাহলে তিন নম্বর কি বললাম? টুপি। এটা শুধু নামাজের জন্য খাস হইব নাকি সবসময়ের জন্য চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? নিয়ত আছে তো? হিম্মত করবেন তো ইনশাআল্লাহ? এবং কি বলি, পাঁচ মিনিট সময় দেন। এই টুপি আপনি ফোকায়ে কেরাম লিখছেন, মাথা যদি না ডাকে, টুপি যদি না লাগায় নামাজ হবে। নামাজ কি হবে? তবে এটা রবের কাছে অপছন্দীয় হবে। রবের কাছে কি হবে? অপছন্দনীয়। এই কাজটা কি অপছন্দনীয় কাজ। এই জন্য আপনি কমপক্ষে নামাজে আমরা অনেক সময় চলে আসি, টুপি আনি না, দরকার আছে না নাই? রাগ করেননি কেন? এগুলা রসুলের আদর্শ। রসুলের কি আদর্শ?